এরকম অনেকেই আছেন যারা নাকি করলা পছন্দ করেন না, বলেন তিতা লাগে, কিন্তু আজকের এ পদ্ধতিতে বানালে করলার তিতা ভাব একদম থাকবে না, বরং থাকবে মিষ্টি একটা ঘ্রাণ আর দারুণ স্বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আমি বলছি তামান্না, তামান্না ডেইলি ব্লগস থেকে। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলিয়ে আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া অথচ অসাধারণ একটা রেসিপি, চিংড়ি দিয়ে করলা ভাজি।
আর
আজকের এই স্পেশাল ভাজিটি তৈরি করার জন্য আমার যে সকল উপকরণ প্রয়োজন নিয়ে নিয়েছি। দেখুন, এখানে পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি, এটা আমি করলা ভাজিতে ব্যবহার করব। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ আর হচ্ছে দুইটা শুকনা মরিচ, কাঁচা লঙ্কা কিংবা শুকনা লঙ্কা দুইটাই কিন্তু লাগবে আজকের এই ভাজিতে।
কাঁচা
তো আপনারা কিন্তু দুইটাই ব্যবহার করার চেষ্টা করবেন। যদি আমি যেভাবে যে রেসিপিতে আজকে আপনাদেরকে দেখাবো করলা ভাজি, এভাবে করতে চান, সবসময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভাজির স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
ভাজির মধ্যে
এখানে আমি একটি আস্ত আলুকে কুচি করে নিয়েছি, দেখুন কিভাবে কেটে নিয়েছি।
বন্ধুরা
আপনারা চাইলে আপনাদের নিজেদের খেয়াল খুশি মতো আলুটাকে অন্য সাইজ করেও কেটে নিতে পারেন, এটা একান্তই আপনাদের যার যার খুশি। যাই হোক, এদিকে কিন্তু করলা নিয়ে নিয়েছি। আর এই করলা কাটার আগে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, করলার এই যে বোটার পাশটা থাকে বা ডাটার পাশটা থাকে, ওই পাশ থেকে কিন্তু সব সময় কাটার চেষ্টা করবেন করলাগুলোকে। জানি না কথাটা কতটা সত্য কতটা মিথ্যা, কিন্তু আমি গ্রামে থাকি, গ্রামের অধিকাংশ মানুষের কাছে যেটা শুনি করলা নাকি এখান থেকে কাটতে হয়, নয়তো একটু উল্টাপাল্টা করে কাটলে তেতো হয়ে যায়।
তো আমি
আমি বলবো সব কিছুতে সঠিক নিয়ম কিংবা সঠিক পদ্ধতিটাই আমাদের অবলম্বন করা উচিত, কারণ আমরা কিন্তু অনেক চেষ্টা করি যে কোনো একটা খাবার ভালো হওয়ার জন্য কিংবা মন মতো হওয়ার জন্য।
এখানে দেখুন
আমি কিন্তু করলাগুলোকে কেটে নিয়েছি গোল গোল পিচ করে, আর যথেষ্ট পাতলা করেছি, মানে যতটুকু করতে পেরেছি।
অনেকে
অনেকে আবার করলা ভাজিটাকে মোটা খেতেও পছন্দ করে, অনেকে চিকন খেতে পছন্দ করে, তো যে যেমন খান ঠিক সেমভাবেই কেটে নেবেন। আমি করলার ভিতরে থাকা বিচিগুলোকে ফেলে দিচ্ছি।
কিন্তু ভাজির
ভাজির মধ্যে বিচি যদি থাকে খাওয়ার সময় মুখে লাগলে কিন্তু খুব বেশি ভালো লাগে।
আমি
ফেলে দেওয়ার কারণ হচ্ছে আমার বাসায় যে মানুষজন আছে তাদের অনেকেরই কিডনির সমস্যা, তো কিডনির প্রবলেমের জন্য হচ্ছে কোনো সবজি বা কোনো কিছুর বিচি তারা খেতে পারে না, এই জন্যই মূলত আমি ফেলে দিয়েছি। এখন কুচি করে রাখা আলুর মধ্যে কেটে নেওয়া করলাগুলোকে দিয়ে দিলাম একটা ধোয়া দিয়ে। এখন অন্য একটা বাটির মধ্যে কিংবা অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু আমি কেটে রাখা আলু এবং করলাগুলোকে উঠিয়ে নিলাম।
এখন করলার তিতাভাব দূর করতে অল্প লবণ মেখে রেখে দিব 10 মিনিট সময় পর্যন্ত। এতে করে কিন্তু অনেকটা তেতা ভাব কমে যায়। আমি আপনাদেরকে বলবো অবশ্যই বাসায় একদিন এইভাবে ট্রাই করে দেখবেন। আমি যেভাবে আজকে করলা ভাজিটাকে আপনাদেরকে দেখাবো, এইভাবে ভাজি করলে আপনার বাসায় বাচ্চা থেকে শুরু করে বড় অবধি পর্যন্ত সবাই চেটে পুটে খাবে।
এইভাবে
কেউ বলবে না তেতা লাগে এটা আমি খাবো না, কারণ আমার বাসার বাচ্চারাও কিন্তু এভাবে এখন অনায়াসেই করলা ভাজি দিয়ে ভাত খেয়ে ওঠে।
আর
করলা এবং আলুগুলো পাতলা করে কাটার ফলে কিন্তু দ্রুত ভাজা হয়ে যায়। আর আজকের এই ভাজিতে কিন্তু আমি চিংড়ি মাছও ব্যবহার করব, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব।
যায়
তো ভাজি করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি, যে পরিমাণ ব্যবহার করব। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হালকা একটু আদা রসুন বাটা আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের মশলা, এবং দিয়েছি সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ আর অল্প একটু পানি দিলাম।
মশলা
এখানে কিন্তু বেশি পানি দিতে হবে না, সামান্য একটু পরিমাণ পানি ব্যবহার করলেই হবে। মূলত এই চিংড়ি মাছে ব্যবহার করার জন্য কিন্তু আমি পেঁয়াজগুলোকে লম্বা করে কুচি করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো যদি তেলের পরিমাপটা আপনারা বুঝতে চান তাহলে চামচ দিয়ে মেপে দিতে পারেন। আমি আমার অনুমান মতো এখানে দিয়ে দিয়েছি তেল। এদিকে 10 মিনিট পরে দেখুন আমার যে লবণ মাখানো করলাগুলি ছিল সেগুলো কিন্তু আগের চাইতে অনেক বেশি অল্প হয়ে গিয়েছে, মানে লবণের কারণে এগুলা মজে গিয়েছে।
এখন
এখন এই করলাগুলোকে আমি ধুয়ে নেব, বেশি করে পানি দিয়ে আমি 4টা ধোয়া দেব।
আর লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখার ফলে কিন্তু এই ভাজিটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভাজির রংটা চেঞ্জ হয়ে যায়।
প্রিয় কলিজার বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন তাদের জন্য বিশেষ একটি অনুরোধ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাকে কিন্তু আগামী আরও একটি ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়।
আর
আর আপনাদের জন্য খুব কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করে শেয়ার করি আমি। তো আমার ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগে, ভিডিওগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলা, যে চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ ফাঁকি বা হলুদের মশলা সবগুলো দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু সয়াবিন তেল। তো এটা দেওয়ার পরে এখন কড়াইটাকে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এই যে সামান্য একটু পানি দিয়েছি, কিছুক্ষণ জাল করে এই পানিটাকে সম্পূর্ণ শুকিয়ে ফেলবো।
শুকিয়ে
শুকিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলাকে নামিয়ে নেব। আর চিংড়ি মাছের কালারটা কিন্তু খুব বেশি সুন্দর এসেছে, দেখুন একটু আঠালো আঠালো ভাব থাকতে আমি নামিয়ে নিলাম।
এভাবে
এভাবে চিংড়ি মাছটাকে কষিয়ে যদি আপনারা ভাজি রান্না করেন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আবারও বলছি বন্ধুরা আপনাদের, চিংড়ি মাছ কষিয়ে নেওয়ার কাজ শেষ। তো এখানে ধুয়ে রাখা সে করলাগুলোর মধ্যে আমি আবারও দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। সামান্য বলতে যে পরিমাণ লবণ লাগবে আমি দেখে কিন্তু ওই পরিমাণ লবণই দিয়েছি। তো এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় কিন্তু হালকা একটু তিতা ভাব থাকলেও করলা লবণ হয়েছে কিনা সেটা বোঝা যায় না। তো সেই সুবিধার্থে আমি সবসময় আগেই লবণ দিয়ে থাকি আর লবণটা একদম পারফেক্ট। আর এই পর্যায়ে এসে কড়াইটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল পরিমাপ অনুযায়ী দিয়ে দিয়েছি, কিন্তু আস্ত যে শুকনো মরিচ রেখেছিলাম সেগুলোকে কুচি করে।
দিয়ে দিলাম গোল করে কুচি করে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। মরিচের পরিমাপটা আপনাদের খাবারের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারবেন। এখানেও সামান্য লবণ দিলাম, কারণ লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যায়, এর জন্য হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আমি যে এতবার লবণ দিলাম এর ফলে কিন্তু মোটেও আমার ভাজির মধ্যে অতিরিক্ত লবণ হয়নি। আর আমি কিন্তু বাইরে লাকড়ির চুলায় প্রকৃতির সাথে বসে রান্না করছি। দেখুন আমার বাসা গ্রামে, গ্রামে বসে আমি রান্না বাড়া করি। তো অনেকে আবার আমার চুলায় রান্না করার পাত্রগুলা মানে কড়াই, আশেপাশে সব কিছু দেখে অনেক কিছু ভাবতে পারেন, এই জন্য হচ্ছে আমি চারপাশের পরিবেশটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিয়েছি করলাগুলোকে, করলা আলু যেগুলোকে সামান্য লবণ দিয়ে যে কিছুক্ষণ আগে মাখিয়ে নিলাম সেগুলোকে এখানে দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। আমি একটু ঢেকে দিচ্ছি। করলা কিন্তু বেশি ঢেকে রান্না করতে হয় না, আমি জাস্ট 2 থেকে 3 মিনিট সময় পর্যন্ত এটাকে ঢেকে রাখবো। কখনো করলা ভাজি করতে গেলে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, এতে করে কিন্তু করলা তিতা হয়ে যায়।
যায়।
সামান্য প্রথম দিকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তখন চুলার আঁচটা কমিয়ে দিবেন। তো দেখুন এখন কিন্তু এটা একদম মজে গিয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু বেশ অনেকগুলাই ছিল এই করলা, আপনারাও দেখতে পেয়েছেন, আমিও দেখতে পেয়েছি। তো এখন অনেক অল্প হয়ে গিয়েছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর পর হচ্ছে আমি এগুলোকে একটু উলট পালট করে উপর নিচ করে দিচ্ছি। এটা আরেকটু ভাজা ভাজা হলে দেখুন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কষিয়ে রাখা সে চিংড়ি মাছগুলাকে।
আমি কিন্তু একটু লবণটা দেখলাম ঠিক আছে কি না, লবণটা দেখতে গিয়ে দেখলাম করলার তিতা ভাব একদম উদাও হয়ে গেছে।
এখন শুধু রইল খেতে দারুণ এক স্বাদ। মাছ কিংবা মাংস যে কোনো খাবারকেও কিন্তু হার মানাবে এই করলা দিয়ে চিংড়ি ভাজি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, মেহমান আপ্যায়নে কিংবা বাসায় খাবারের রুচি পরিবর্তনে এটা কিন্তু আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে। আর এই চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ সময় পর্যন্ত এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
করবে।
এগুলো ভালোভাবে মিক্সড হয়ে গেলে এবং একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেব। কালারটা পরিবর্তন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, আপনারাও করতে থাকুন আমার সাথে, দেখতে পারবেন কিছুক্ষণ পরে ভাজির ফাইনাল লুক। ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা করলা খেতে একদম পছন্দ করেন না তারাও ওই রেসিপি খেলে বলবেন আরও বানাও। এত সহজ, এত ঘরোয়া, একবার ট্রাই করলে আপনিও কিন্তু প্রেমে পড়ে যাবেন এই স্বাদে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। আর চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।